বাইবেল বলছে, ঈশ্বরের ওয়ার্ড বলছে, ঈশ্বর যখন তার লোকদেরকে নিয়ে যাচ্ছে, মোশিকে প্রথম লিডারশিপ দিয়েছিল। মোশি মারা যাওয়ার পর ঈশ্বর কাকে দায়িত্ব দেয়? যিহোশূয়কে। আর যখন যিহোশূয়কে ঈশ্বর বলছে যে তুমি ওঠো, এই লোকদিগকে তুমি কনান দেশে এন্ট্রি করাবে, সামনে যর্দন আছে, পুরা জীবন ভর তোমার সামনে কেউ দাঁড়াতে পারবে না। মতলব যিহোশূয়কে ঈশ্বর বলছে, মতলব পুরা ইসরায়েলিদেরকে ঈশ্বর বলছে, পুরা তার টিমকে ঈশ্বর বলছেন, আমি তোমাকে ত্যাগ করবো না, কোনোদিন ছাড়বো না, তুমি বলবান হও আর সাহস করো। মতলব লোকরা একটুখানি কিছু হয়ে গেলে ব্যাস, প্রথম তো হাসি তো বহুত বেরোয়, ব্যাস ধীরে ধীরে হাসি ফিকা হতে শুরু হয়ে যায় লোকদের। কিন্তু বাইবেল বলছে অতিশয় বলবান হও, সাহস করো, জিতনা মর্জি যা হোক ভাই, হাসি যেমন ছিল জীবনের লাস্ট দিন পর্যন্ত সেম থাকবে প্রভু যিশু জীবিত নামে।